আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য কী আমল করবেন? অনেকে প্রশ্ন করে থাকেন যে হুজুর, ভালোবাসার মানুষকে পেতে চাই, বা আপন মানুষ অথবা বউ, স্ত্রী, স্বামী, জামাই, অনেকেই অনেক ধরনের বলে থাকেন। তো অনেকেই রাগারাগি করার কারণে, বিভিন্ন কারণে মেজাজ খারাপ থাকে, ওয়াইফ হোক আর হাজব্যান্ড হোক। তো যার এই অভ্যাসটা আছে ওনাকে নিয়ে যদি আপনি একটি আমল করেন তাহলে ওনার এই বদ অভ্যাস বা মেজাজ ইনশাল্লাহ সারাতে পারেন। আপনি উসিলা, সব কিছুর মালিক আল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাহ আলাইসলাম একটি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যদি কেউ সূরা কুরাইশ তেলাওয়াত করে, আমি আবারও বলছি, এই সূরা কুরাইশ যদি কেউ পড়ে তাহলে তার তার মাধ্যমে ইনশাল্লাহ যাকে উদ্দেশ্য করে পড়বেন সে অবশ্যই ভালো হবে, সে অবশ্যই আপনার সব কিছু করে দিতে পারে। তো প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, এরপরে সাতবার আপনি তেলাওয়াত করবেন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ লিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এইভাবে আপনি একবার, দুইবার, তিনবার নয়, আপনি সাতবার এটাকে তেলাওয়াত করবেন। সাতবার যখন হয়ে যাবে ইনশাল্লাহ দেখবেন আপনার কথা মানতে মানতেছে, আপনি যেভাবে বলতেছেন সেভাবে শুনতেছে, ইনশাল্লাহ আপনি আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, সেটেল হয়ে যাবে। আপনি সব কিছু আপনি সুন্দরভাবে আপনি কনফিডেন্স সহকারে আপনি এই আমলটুকু করতে পারেন। তো ইনশাল্লাহ আল্লাহ পাক সকলের মনে আশা কবুল করুক, পূর্ণ করুক, সেই দোয়া এবং কামনা করছি। আপনারা আরেকটি আমল করতে পারেন, তা হচ্ছে সূরা ইখলাস একশো বার পড়তে পারেন। এটাও একটি কাজের কাজের আমল। কেউ কেউ নিরানব্বই বার বলেছেন, কেউ কেউ একশো বারও বলেছেন। ইনশাল্লাহ করে দেখেন, দেওয়ার মালিক আল্লাহ। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।